সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি ব্রাদার্স ব্র্যান্ডের কিছু সোফা কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। যারা ব্র্যান্ডের সোফা নিতে চাচ্ছেন, আশা করি আজকের ভিডিওটি তাদের একটু হলেও হেল্পফুল হবে। আমি যেই শোরুমে গিয়েছিলাম, এই শোরুমে ব্রাদার্স ব্র্যান্ডের অনেকগুলো সোফা কালেকশন ছিল। আপনাদেরকে হয়তো বা অতগুলো দেখাতে পারবো না, আমি যেই কয়টা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। প্রত্যেকটা সোফার দাম সহকারে দেখিয়ে দিয়েছি, যেন আমার দামগুলো বলতে ভুল হলেও আপনারা দেখে নিতে পারেন। এই সোফাটা দেখেন, এটা কাঠের একটি সোফা সেট। ফোমগুলো অ্যাটাচ করা আছে। ফোমের কালারগুলো আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, ওখানে অপশান আছে, আপনারা পছন্দ করে দিতে পারবেন, আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন। এটার প্রাইস ছিল এক লাখ একুশ হাজার পাঁচশো টাকা। এটার সঙ্গে খুব সুন্দর একটা টেবিলও আছে, তবে টেবিলটার প্রাইস আলাদা। এই টেবিলটা একটু ইউনিক টাইপের। এটার প্রাইস ছিল উনিশ হাজার নয়শো টাকা। প্রত্যেকটা সোফা সেট এবং টেবিলগুলোর প্রাইস আলাদা দেওয়া আছে। টি টেবিল বা সেন্টার টেবিল যেটাই বলেন না কেন, আপনারা চাইলে এটা আলাদাও নিতে পারেন, কিন্তু সোফাগুলো সেট হিসাবে নিতে হবে। এবার যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন, এটা রাজকীয় রাজকীয় ভাব, বেশ ডিজাইনও করা আছে। এটার প্রাইস ছিল এক লাখ ছেষট্টি হাজার টাকা। তবে যাই বলেন না কেন, আমার খুব বেশি গর্জিয়াস জিনিসপত্র পছন্দ হয় না। আমার কাছে মনে হয় ফার্নিচার সিম্পল হলে বেশি ভালো লাগবে, পরিষ্কার করতেও ঝামেলা হয় না, আর দেখতেও ইউনিক মনে হয়। এই টি টেবিলটার প্রাইস ছিল পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন যে সোফাগুলো দেখতে পাচ্ছেন, এই সোফাগুলো অনেকে বেশ পছন্দ করে, যদিও বা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তার আগে আপনাদেরকে টেবিলের প্রাইসটা দেখিয়ে দিই। এই টেবিলের প্রাইস ছিল উনত্রিশ হাজার তিনশো টাকা। টেবিলটা মার্বেলের ছিল। আর এই সোফার প্রাইস ছিল ছিয়ানব্বই হাজার টাকা। ভালোভাবে বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে বলে দিলাম। আমার কাছে এই ধরনের সোফাগুলো বেশি ভালো লাগে, মানে টু টু ওয়ান সিটের সোফা, এই সোফাগুলো আমার বেশি ভালো লাগে। এটার প্রাইস ছিল এক লাখ সতেরো হাজার পাঁচশো টাকা। এখন পর্যন্ত যতগুলো সোফা সেট দেখলাম, তার মধ্যে এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এটার সঙ্গে যে টেবিলটা দেওয়া ছিল সেটাও আমার বেশ ভালো লেগেছে, যদিও বা টেবিলটা একেবারে সিম্পল। এটার দাম ছিল চোদ্দো হাজার একশো পঞ্চাশ টাকা। এরপর যে সোফাটা দেখতে পাচ্ছেন, এটা একটু ইউনিক টাইপের সোফা। যারা ইউনিক সোফা নিতে পছন্দ করেন তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস ছিল এক লাখ তেত্রিশ হাজার টাকা। এটার সঙ্গে যে টেবিলটা রাখা ছিল সেটার প্রাইস ছিল সাতাশ হাজার দুইশো টাকা। এটা মার্বেলের একটা টেবিল, আর মার্বেলের টেবিলগুলোর প্রাইস সাধারণত একটু বেশি হয়ে থাকে। আরও একটা সুন্দর সোফা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সোফাটা আমার কাছে বেশ ভালো লাগছে। এটার প্রাইস ছিল এক লাখ সাঁইত্রিশ হাজার টাকা। আপনাদেরকে তো আগেই বললাম টু টু ওয়ান সিটের সোফাগুলো আমার কাছে বেশি ভালো লাগে। এটার সঙ্গে একটা মার্বেলের টেবিল ছিল, এই টেবিলটাও বেশ সুন্দর। এটার প্রাইস ছিল বত্রিশ হাজার তিনশো টাকা। এবার আপনাদেরকে একটা ডিভান দেখিয়ে দিচ্ছি। আমি এখন পর্যন্ত যতগুলো ডিভান দেখেছি, এত কম প্রাইসে আমি কোথাও ডিভান দেখিনি। বিশেষ করে ব্র্যান্ডেড ডিভানের কথা আমি বলছি। এটার প্রাইস ছিল পঁচিশ হাজার তিনশো টাকা এবং এই ডিভানটা দেখতেও ইউনিক ছিল। এবার আপনাদেরকে আরও একটি ডিভান দেখিয়ে দিচ্ছি। এই ডিভানটাও আমার কাছে অনেক সুন্দর লেগেছে। এটার প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা। ব্র্যান্ডের ফার্নিচারগুলো এরকম, প্রত্যেকটা ফার্নিচার ভালো লাগবে, কোনোটাই কোনোটার চেয়ে কম না, যেটাই দেখবেন সেটাই ভালো লাগবে।
আরও একটি সোফা সেট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে একটু রাজকীয় রাজকীয় ভাব মনে হচ্ছে, এটাও ভালো লাগছে। আপনাদেরকে তো আগেই বললাম ব্র্যান্ডের ফার্নিচারগুলো যেটাই দেখা যায় সেটাই ভালো লাগে। তো প্রথমে আপনাদেরকে টেবিলের প্রাইসটা দেখিয়ে দিচ্ছি। এই টেবিলের প্রাইস ছিল বিশ হাজার টাকা আর এই সোফার প্রাইস ছিল এক লাখ বারো হাজার পাঁচশো টাকা। এবার যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা তো আমার কাছে আরও বেশি ভালো লাগছে, মানে কি যে বলবো, মনে হচ্ছে ফার্নিচারের রাজ্যে চলে এসেছি। এটার প্রাইস ছিল এক লাখ বাইশ হাজার পাঁচশো টাকা। এটার সঙ্গে খুব সুন্দর একটা টি টেবিলও আছে। এই টেবিলটার প্রাইস ছিল ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে অনেকগুলো কালেকশন দেখিয়ে ফেলেছি অলরেডি, আরও অনেক আছে, সবগুলো হয়তো বা দেখাতে পারবো না, দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই যে দেখেন আরও একটি সোফা, এই সোফাটার প্রাইস ছিল বাহাত্তর হাজার টাকা। আমার কাছে মনে হচ্ছে এই সোফাটার প্রাইসটা রিজনেবল ছিল। তাছাড়া যেগুলো দেখলাম সবগুলোতে এক লাখের ওপরে দাম। ব্র্যান্ডের জিনিস নিতে গেলে এ একটা ঝামেলা, দামটা একটু বেশি হয়ে থাকে। তবে যাই হোক, ভালো জিনিস নিতে গেলে তো দাম দেওয়াই লাগবে, কথাতেই তো আছে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। এবার আপনাদেরকে একটা কালারফুল সোফা দেখাচ্ছি। যারা কালারফুল জিনিসপত্র পছন্দ করেন আশা করছি তাদের কাছে এটি ভালো লাগবে। এটার মাঝখানে একটি স্টোর বক্স আছে, আপনারা কোনো কিছু এর মধ্যে স্টোর করে রাখতেও পারবেন। এটার প্রাইস ছিল অষ্টআশি হাজার টাকা। এবার আপনাদেরকে একটা কফি সেন্টার দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস ছিল চল্লিশ হাজার চারশো টাকা। এখানে আপনারা চারজন বসে কফি খেতে পারবেন। তাছাড়াও একটা সুবিধা আছে, এটার যে টুলগুলো আছে এগুলো আপনারা স্টোরেজ হিসেবে কাজে লাগাতে পারেন। এটার ভিতরে আপনারা বিভিন্ন কিছু স্টোর করে রাখতে পারবেন। দেখেন কতগুলো জায়গা, একের মধ্যে দুই। এটা বেশ কাজের জিনিস। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।